মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ, কাব ইবনে লুয়াই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান। আমার হাবিবের নাম এত সম্মানিত, আজও পর্যন্ত এই চুনতির সিরাত মাহফিলে দুজন কালেমা পড়ার জন্য চলে আসছে। জোরে করে আল্লাহ। আপনারা দুজনে মিলে একসাথে পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দাসত্ব করার, ইবাদত করার, আইন মেনে নেওয়ার অন্য কেউ নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। আলহামদুলিল্লাহ, এখন থেকে তারা আমাদের ভাই। সঙ্গে সঙ্গে তারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। আজকে আমরা স্বীকার করে নিয়েছি, আজকে আমরা স্বীকার করে নিয়েছি ইস্তিখরাজুন নাস মিন ইবাদাতিন নাস ইলা ইবাদাতিল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ, কাব ইবনে লুয়াই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান। আমার হাবিবের নাম এত সম্মানিত, আজও পর্যন্ত এই চুনতির সিরাত মাহফিলে দুজন কালেমা পড়ার জন্য চলে আসছে। জোরে করে আল্লাহ। মাশাআল্লাহ, আমার দুই ভাই মাশাআল্লাহ আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাহফিলের বাকি অংশ না হয় একটু পরেই হবে, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
আমরা আজকের এই মাহফিলের অন্যতম আকর্ষণ আল্লাহর কাছে শুকর গুজারি আদায় করে শেষ করার নয়, আমাদের সম্মানিত আসাতেজা এজাম, আমাদের এই মাহফিলের পৃষ্ঠপোষক যারা, তাদেরই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা বলছি আজকের এই দুজনের কালেমা পঠনের মধ্য দিয়ে আল্লাহ পাক যেন তাওহীদের জন্য তাদেরকে কবুল করে নেন, পড়ে না আমিন।
আগে একজন পড়েছে বাইতুল হুজুরের হাতে, বাইতুল শরীফ হুজুরের হাতে একজন কলমা পড়েছে।
মাশাআল্লাহ। বাইতুশ শরফের হুজুর ওনার হাতে আরো একজন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের কাছে কেমন প্রিয় জানেন? খায়রুন লাকা, আপনার কাছে এটা শ্রেষ্ঠ হওয়া চাই। আহলা মিন হুমুরিন নাম, একটা উট যদি লাল টকটকে উট হয়, সেই সময় আরবের লোকদের কাছে B M W, Mercedes, Ferrari, Range Rover, Land Cruiser এ জাতীয় গাড়ি পেলে এখন আপনি যেমন লাফ দিয়ে উঠবেন, এরকম একটা উট দিলে সেই সময় মানুষ খুশি হয়ে যেত। আজকে দুজন কালেমা পড়ে মুসলমান হবে, আমি ব্যক্তিগত এর চাইতে খুশি, আল্লাহ যেন এই ময়দানকে কবুল করে নেয়, পড়ে না আমি। আপনি এটা সাধারণ বিষয় মনে করবেন না, আপনি এরা মাসুমুন, সুবহানাল্লাহ। এদের দাম আল্লাহর কাছে কেমন? আজকে যদি এখান থেকে যাওয়ার পথে এরা মারা যায়, এরা যদি দুনিয়া থেকে চলে যায়, গুনাহ বলতে কোনো অধ্যায় আল্লাহর কাছে থাকবে না। জোরে কোন আল্লাহ। এমন সম্মানিত শ্রেষ্ঠ মেহমানের আমাদের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। যেদিকে তাকাই শুধু গুনার গুনাহ। আমি কয়দিন আগে, এই তিন সপ্তাহ আগে দক্ষিণ কোরিয়া থেকে ঘুরে আসছি। আমি দেখছি মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মুসলমান, মাত্র এক পার্সেন্ট দাঁড় করানো যায় না। অথচ সেই দেশে ইসলাম একই সময়ে গিয়েছে। আমার দেশে ইসলাম যখন আসছে, তাদের দেশেও ইসলাম এক হাজার বছর আগে গেছে। কিন্তু সেই দেশে আরবের লোকেরা দাওয়াত নিয়ে গিয়েছিল, খাদ্য খাবারের কারণে ম্যাচ করতে পারে নাই। আমার দেশের লোকদের খাদ্য খাবার অভ্যাসের কারণে কালেমার বীজ এমনভাবে গেঁথে গিয়েছে, যুগ যুগ ধরে ইসলামের সংখ্যা বাড়তে বাড়তে বিরানব্বই পার্সেন্টে দাঁড়িয়েছে। জোরে কোন আল্লাহ।
আজকে এই ভাইদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আপনাদের পক্ষ থেকে বরণ করে নেওয়ার পর আমরা শাহাদা পাঠ করায় দিব। প্রথমে বাবারা তোমরা সালাম দাও, মাইকে গিয়ে তোমরা সালাম দাও। তাদের অ্যাফিডেভিট, আপনারা সবাই সালামের উত্তর নেন। মাশাআল্লাহ, সালাম দাও, মাশাআল্লাহ। এই সব আজকে থেকে, এই সব আজকে থেকে আপনার ভাই, আজকে থেকে সবাই আপনার ভাই। এখানে যেই দুইজন এসেছে, একজনের নাম ছিল আগে, মাইক একটু বলেন, আগে কি নাম ছিল?
আগে কি নাম ছিল বলেন? আগে কি নাম ছিল?
জিরোমিও ত্রিপুরা। এখন নাম কি?
কি পছন্দ করেছে কি নাম?
এখন যে নাম পছন্দ করেছে নাম হচ্ছে আব্দুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম কি? মাশাআল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম। আরেকজন ভাই, মাশাআল্লাহ, ভাইয়ের আগের কি নাম ছিল? আমরা তেমন মাশাআল্লাহ, এখন ওনার নাম হচ্ছে নাজমুস সাকিব। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যেন তাকে নক্ষত্র তুল্য বানায় দেয়, পড়েন আমিন। দুজনে মিলে একত্রে ইনশাআল্লাহ এখন কালেমা পড়বে, আমরা সকলে সাথে সাথে পড়ব। আপনারা দুজনে মিলে একসাথে পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, দাসত্ব করার, ইবাদত করার, আইন মেনে নেওয়ার অন্য কেউ নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। আলহামদুলিল্লাহ, এখন থেকে তারা আমাদের ভাই। সঙ্গে সঙ্গে তারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। আজকে আমরা স্বীকার করে নিয়েছি, আজকে আমরা স্বীকার করে নিয়েছি ইস্তিখরাজুন নাস মিন ইবাদাতিন নাস ইলা ইবাদাতিল্লাহ। মানুষের দাসত্ব থেকে বের হয়ে আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হলাম। মাশাআল্লাহ, বসে।